ওড়নাটা বিছানার একপাশে রেখে উল্টো হয়ে মোবাইল দেখছিলাম। হঠাৎ করে আমার রুমে জাংকুক ভাইয়া ঢুকলো। লোকটা এমনিতেই ভালো, কিন্তু ওনার রাগ দেখে সবাই ভয় পায়। আমার সাথে রাগটা একটু বেশি দেখায়। এতদিন বিদেশে ছিল ভাইয়া, মাত্র পাঁচ দিন আগেই দেশে এসেছে। আমি এমনিতে শান্ত স্বভাবের মেয়ে, কিন্তু ভাইয়া এই পাঁচ দিনে আমার সাথে এত বাজে ব্যবহার করেছে যে আজকে আমারও রাগ উঠে গেল। ভাইয়া রুমে এসে হুঙ্কার দিয়ে বলল, কি রে তে, শরীর দেখাতে চাস কোচিং এ? এতই যদি শরীর দেখানোর ইচ্ছে থাকে তাহলে বাজারে যা, ওখানে অনেক রুচিহীন মানুষ আছে যারা তোর মতো মেয়েদের শরীর দেখার জন্যই অপেক্ষা করে থাকে। জাস্ট স্টপ it Jungkook ভাইয়া, আমি কোথাও নিজের শরীর দেখানোর জন্য যাইনি। যাদের চোখই অমন তারাই খারাপভাবে মেয়েদের দিকে তাকায়। ওকে, তুই আমাকে শিখাবি কার দিকে কিভাবে তাকাতে হয়? আমি তো কোচিং এ রোজ এভাবেই যাই, কই তাতে তো কারো কোনো সমস্যা হলো না, শুধু তোমারই যত সমস্যা আমাকে নিয়ে। কেন আমার সমস্যা সেটা বুঝতে হবে। তুই থাকিস আমার বাসায়, ঘুমাস আমার বাসায়, খাস আমার বাসায়, আর কাল তোর নামে কোনো দুর্নাম রটলে সেই দুর্নামের সাথে আমার ফ্যামিলির নামও জড়াবে। তাই তুই বাইরে গিয়ে শরীর দেখালে কোচিং এর বাকি সবাই মজা পেলেও আমার রাগ ওঠে, তোকে থাপড়ে গাল লাল করে দিতে ইচ্ছে করে। তোমার যদি আমার এই বাসায় থাকা নিয়ে এত সমস্যা হয় তাহলে বলে দাও, আমি বাসা ভাড়া করে থাকবো। এতদিন তো বিদেশে ছিলে, তখনই ভালো ছিল, কেউ আমার উপরে এত অধিকার দেখাতে পারতো না, আর দিনে দশ বার কেউ খাওয়া নিয়ে খোটাও দিতে পারতো না। আমি তোর এই শরীর দেখানো পোশাক পছন্দ করি না। এই যে এই ব্যাগগুলোতে সুন্দর সুন্দর জামা আছে, এগুলো পরবি। এরপর থেকে যেন আমি আর ওই পোশাকগুলো তোকে পরতে না দেখি। আমি এগুলো পরবো না, তোমার কিনে দেওয়া কোনো পোশাকই আমি পরবো না। মামা কোথায়? আমি এক্ষুনি গিয়ে মামার কাছে এরকম ব্যবহারের কথা বলবো। তুমি পুরো পরিবারের সামনে ভালো সেজে থাকো আর আমার সাথে এমন বাজে ব্যবহার করো। সেদিনও বিয়ে বাড়িতে আমাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে ওয়াশরুমে নিয়ে গিয়ে তোর পেটে খামচি দিয়েছি, তাই তো? বেশ করেছি। পেট দেখিয়ে শাড়ি পরবি আর অন্য ছেলেরা সেটা দেখে মজা নিচ্ছে, আর আমি সেটা হতে দেবো? আমি মোটেও পেট দেখিয়ে শাড়ি পরিনি, শাড়িটা সরে গেছিল ব্যাস। আর আমি তো সেটা ঠিক করতে ওয়াশরুমে গিয়েছিলাম। তুই যে কেমন ঠিক করতি আমার তা ভালো জানা আছে। আর আব্বু আম্মু বাসায় নেই, তাই এত চিল্লিয়েও লাভ নেই, কেউ তোকে এসে তোর হয়ে সাফাই গাইবে না। মামা মামি বাসায় নেই, তাহলে তুমি এখানে কি করছো? এবার কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে তে। আমি তোকে বলেছি তুই এরকম পোশাক আর পরবি না, ব্যাস পরবি না। আমি পরবো পরবো পরবো, এগুলোই পরবো আমি। দেখি তুমি আমাকে কিভাবে আটকাও।
আমার এই কথা বলতে দেরি হলো, কিন্তু জাঙ্কুক ভাইয়া আমার আলমারি খুলে আমার আলমারি থেকে কাপড় চোপড় বের করতে দেরি হলো না। কাপড় চোপড়গুলো নিয়েই ভাইয়া ছাদে চলে গেল। আমিও রেগে মেগে তার পিছু পিছু ছুটলাম। গিয়ে দেখি ভাইয়া আমার জামা কাপড়গুলোতে আগুন ধরিয়ে দিল। আমি পাশে গিয়ে নির্বাক হয়ে দাঁড়িয়েছিলাম, আর তখনই ভাইয়া আমার দিকে তাকিয়ে আমার থেকে গায়ের পাতলা জর্জেট ওড়নাটি নিয়ে তাও আগুনে পুড়িয়ে দিল। আমি শুধু অবাক হয়ে জাঙ্কুক ভাইয়ের কাণ্ড দেখছি। একটা মানুষ যে এই পরিমাণ রেগে যেতে পারে তা দেখে আমি অবাক। দেখতে দেখতে কাপড়গুলো পুরো ছাই হয়ে গেল। সেই ছাই থেকে একটু ছাই হাতে নিয়ে এসে আমার গালে সেই ছাই লাগিয়ে দিয়ে বলল, এত সহজে আমার কোনো জিনিস পছন্দ হয় না, কিন্তু যেটা একবার পছন্দ হয়ে যায় সেটা শুধু আমারই। আমি চাই না আমার পছন্দের মানুষকে অন্য কেউ দেখুক। আপনাকে আমার আর কিছু বলার নেই ভাইয়া, আপনি এত বিকৃত মস্তিষ্কের মানুষ যে বলে বোঝানো যাবে না। জাঙ্কুক ভাই আমার থুতনিতে হাত ধরে মুখটা উঁচু করে আমার চোখের দিকে তাকালো, তারপরে বলল, আমি রাগী কিন্তু বিকৃত মস্তিষ্কের নই। আমি শুধু শুধু রেগে যাইনি। আমার সামনে ফের যদি এমন বেহায়াপনা করিস এর পরিণতি আরো খারাপ হবে। সেদিন তোর গায়ে হাত তুলতেও আমার আটকাবে না। আর আব্বু আম্মুর কানে এই কথাগুলো তুলতে যাস না, তুললেও আমার কিছুই হবে না, উল্টো তোরই কোচিংয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে। আপনি এত রাগী কেন বলবেন আমাকে? আমি কি এমন পোশাক পরেছি যে আপনি এত রেগে গেলেন? তে তুই তোর ওড়নাগুলো একবার দেখিস, ওই ওড়না পরার চেয়ে না পরাই ভালো। ওড়নার উপর দিয়ে জামার গলার ডিজাইন সহ বোঝা যায়, আর তোর ব্যবহার করা জামাগুলোর গলা এত বড় কি আর বলবো। যাই হোক, এই নিয়ে আমি আর কিছু বলতে চাই না। ঘরে গিয়ে গোসল করে নতুন জামাগুলো থেকে একটি পরে নিস। আর আম্মু কিছু জিজ্ঞেস করলে তোর ইচ্ছে মতো কিছু বলে দিস। তোর সাথে এমন ব্যবহার করার জন্য সরি, অনেক রেগেছিলাম, নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আপনিও না একদম অদ্ভুত মানুষ, নিজেই রাগ করে আমার উপরে চিল্লাচিল্লি করে, নিজেই সরি বলেন। বলি এত রাগ আসে কোথা থেকে আপনার? জাঙ্কুক ভাইয়া আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে হেসে চলে গেল। লোকটা যতই রাগী হোক মনের দিক থেকে খুব ভালো মানুষ। হুটহাট করে কেন যে হিটলারের মতো করে কে জানে। দেখতে কত শান্তশিষ্ট, কিন্তু কাজগুলো করে একদম অশান্ত। যাই হোক, মামা মামি চলে আসার আগে আমি গিয়ে গোসল করে ফেলি, নয়তো গালে ছাই লেগে থাকতে দেখলে অনেক প্রশ্ন করবে। আবার ছাদের ছাইগুলো পরিষ্কার করতে হবে। এই ভেবেই আমি কাজে লেগে পড়লাম। আমি গোসল করে এসে দেখি মামা মামি চলে এসেছে, আর মামি আমার জন্য একটি নতুন শাড়ি এনেছে। জাঙ্কুক ভাই সোফায় আরাম করে বসে আছে। ওনাকে দেখে মনে হচ্ছে যেন বাসায় কিছুই হয়নি। একটু একটু আগে ঝগড়ার বিন্দুমাত্র ছাপ ওনার মুখে নেই। মামি একটি কালো শাড়ি এনেছে, সাথে ব্লাউজ পিস সহ। মামি আমাকে বললেন, তে দেখ তো এই শাড়িটা তোর পছন্দ হয়েছে কিনা। আমি আর তোর মামা গিয়েছিলাম একটি কাজে, আসার সময় এই শাড়িটা বেশ ভালো লাগলো, তোর ফর্সা গায়ে এই কালো শাড়ি খুব মানাবে, তাই নিয়ে এলাম তোর জন্য। এখন তুই বল শাড়িটা তোর পছন্দ হয়েছে কিনা। আমি ভয়ে ভয়ে এক নজর জাংকুক ভাইয়ের দিকে তাকালাম, দেখলাম উনি হাসছে, তার মানে শাড়িটা তার পছন্দ হয়েছে। যাক বাবা, এবার আর শাড়ি পরাবে না। আমি মামিকে বললাম, মামি উফ, শাড়িটা এত সুন্দর হয়েছে কি বলবো, আর ব্লাউজ পিসের জর্জেট কাপড়টাও খুব সুন্দর। জাংকুক ভাইয়া আমার শেষের কথাটা শুনে একটু বিরক্তই হলেন। একটু পরেই ব্লাউজ পিসটা আমার হাত থেকে নিয়ে ভাইয়া বললেন, এই কাপড় দিয়ে ব্লাউজ বানাস না তে, তোকে আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে সুন্দর একটি ব্লাউজ পিস এনে দেবো, সেটা বানাস। ঠিক আছে ভাইয়া, আপনি এনে দিন, আমি না হয় তখনই বানাবো। আমার এই কথা শুনে ভাইয়া খুশি হলেন, সাথে মামা মামিও দেখি মুসকি মুসকি হাসছেন। এতক্ষণ মামা মামি আমার পরনে এরকম ফুল হাতাওয়ালা মোটা লম্বা জামা খেয়াল করেনি, কিন্তু মামি যখন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল তখন বিষয়টা খেয়াল করে বলল, কিরে মা, তুই আবার এমন মোটা লম্বা কাপড় কবে থেকে পরিস, তাও আবার এই গরমে? আসলে মামি, আমার ওই জামাগুলোর হাতা ছোট আর বেশি পাতলা, তাই জাংকুক ভাইকে বলেছিলাম উনি যেন আমার জন্য একটু মোটা আর লম্বা কাপড় আনে, সেটাই কিনে এনেছে আর এগুলোই পরেছি। আমি কিনে দিতে চাইলে তো ঠিকই না করিস, আর এখন কিনা তুই নিজেই জাংকুককে মোটা কাপড় আনতে বলেছিস। বাহ, ভালো ভালো, খুব ভালো। এতে এমন করার কি আছে আম্মু, এনেছি এনেছি, তাছাড়া ওসব জামা পরা কি ভালো? আমার তো একদমই ভালো লাগে না হাতা কাটা জামা, তাই না? এতদিন তো কানাডায় থেকে এলি, সেখানে কি বুঝি সবাই এরকম ফুল হাতার জামা পরতো? পরতো না বলেই এগুলো ভালো লাগে না। মামি আর কিছু বলল না। খাওয়া দাওয়া করে যথারীতি সবাই ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে আমাদের বাসার গেটের সামনে একটা লাল গোলাপ গাছের চারা আর একটা চিঠি রাখা ছিল। মামি সেই চিঠিতে আমার নাম দেখতে পেয়ে আমাকে ডাকলো, এই তে শুনে যা তো মা, দেখ তো তোর নামে একটি পার্সেল এসেছে। আমি গেলাম মামির কাছে, গিয়ে দেখলাম চিঠিতে আমার নামই লেখা, taehyung তোমার জন্য। আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম এটা দেখে। আমি মামিকে বললাম, এটা কে দিতে পারে বলো তো মামি, আমার তো কোনো ছেলে বন্ধু নেই। নেই নাকি আমাদের বলবি না? আরে বল বল, আমাকে বলবি না তো কাকে বলবি? আরে মামি, সত্যিই তেমন কিছু নেই, থাকলে কি তোমাদের বলতাম না?
মামি আর আমাদের বাসার কাজের মেয়ে শেফালি এটা নিয়ে খুব হাসাহাসি করছিল। ফুল গাছের চারাটা নিয়ে আমি রুমে যাচ্ছিলাম, তখনই দেখি জাংকুক ভাইয়া বাইরে বের হচ্ছেন। আমাদেরকে দেখে জিজ্ঞাসা করলেন, শেফালি তুই আজকে এত তাড়াতাড়ি চলে এলি যে? আর তে এত সকাল সকাল ফুল গাছের চারা কোথায় পেলি? শেফালি আপা তো একটু আগেই আসলো, আর ফুলের চারাটা কে যেন দরজায় রেখে গিয়েছিল, তার সাথে এই চিঠিটাও রেখে গেছে। চিঠি? তাও তোকে? তোর মতো বেয়াদব মেয়েকে কেউ আবার ভালো রাখতে পারে জানা ছিল না। দে চিঠিটা আমার কাছে দে, আর সর এখান থেকে। যাওয়া আসার রাস্তায় দাঁড়িয়ে থাকিস কেন? তুই না মেডিকেলে চান্স নিবি? যা গিয়ে পড়তে বস। যাচ্ছি তো ভাইয়া, ধাক্কা দিচ্ছেন কেন? সব সময় খালি আমার পিছনে লেগে থাকেন। আমি রুমে চলে গেলাম, আর জাংকুক ভাইয়া চিঠিটা হাতে নিয়ে রাগী লুক নিয়ে চলে গেল। আমি রুমে এসে পড়তে বসলাম ঠিকই, কিন্তু পড়ায় মন দিতে পারছিলাম না। এভাবেই নয়টা বেজে গেল। দশটা থেকে কোচিং এ ক্লাস আছে। আমি উঠে রেডি হয়ে নিলাম কোচিং এ যাওয়ার জন্য। বের হওয়ার সময় জাংকুক ভাইয়া আমাকে বলল, তে আমি তোর কোচিং এর সামনে রাস্তা দিয়ে যাব, চল তোকে এগিয়ে দিয়ে আসি। আপনাকে কি ভূতে পেয়েছে ভাইয়া? না মানে কাল পর্যন্ত আপনি যেভাবে আমার সাথে কথা বলতেন, আর আজকে দেখছি টোটালি চেঞ্জ। বেশি পাকনামি না করে চল দিয়ে আসি। আমি আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ ওনার বাইকে উঠে বসলাম। উনি আমাকে নিয়ে গেলেন কোচিং এ। অটো দিয়ে বাসা থেকে বের হলে আসতে আসতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে, আর ভাইয়ার বাইকে করে মাত্র দশ মিনিটে চলে আসছি। মানে আমি নয়টা পঁচিশের মধ্যেই চলে এসেছি। বাইক থেকে নেমে আমি ক্লাসের দিকে হাঁটা দিলাম। তিনতলায় আমাদের ক্লাস। আমি যখন দোতলার সিঁড়ি বেয়ে উঠছিলাম তখনই আমার সামনে আমার সাথে পড়ুয়া ইয়োনো নামে একটি ছেলে হাঁটু গেড়ে বসে আমাকে প্রপোজ করলো, I love you, will you marry me তে। ঘটনার আকস্মিকতায় আমি কিংকর্তব্য বিভোর হয়ে গেলাম। তাই ওখানে খাম্বার মতো দাঁড়িয়েছিলাম। হঠাৎ পিছন থেকে একটি শক্ত হাত আমাকে টেনে পিছনের দিকে সরিয়ে দিল আর ইয়োনোকে কষে একটা থাপ্পড় দিল। আমি পেছনে তাকিয়ে দেখি জাংকুক ভাইয়া। জাংকুক ভাইয়া ইয়োনোর দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। উনি কড়া কণ্ঠে বললেন, আমি যদি খুব ভুল না করি তুই তো ইয়োনো, বয়স বিশ, বাবার নাম বোগাম, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে চারজন মেয়ের সাথে রুম ডেট করে তাদেরকে ছেড়ে দিয়েছি, মোট তোর সাতজনের সাথে সেক্স হয়েছে, এখন কি তেকে ধরেছিস? কে রে তুই? আমার ব্যাপারে এত ইনফরমেশন কোথায় পেয়েছিস? তাও আবার এইসব কথা তের সামনেই বলতে হলো তো? সবে মাত্র মালটাকে পটানো শুরু করেছিলাম। আর কিছু বলতে পারলো না ইয়োনো। তার আগেই জাংকুক ভাইয়া ওকে দুমদাম পেটাতে ধরলো। উড়াধুরা পেটালো ইয়োনোকে। মারতে মারতে দোতলা থেকে নিচে নিয়ে এলো। ইয়োনোর কাঁধে থাকা ব্যাগ ভর্তি বই ছিটকে ফিটকে পড়লো এদিক ওদিক। নিচের ফ্লোরে থাকা একটি বাঁশ দিয়ে মারতে মারতে ইয়োনোকে রাস্তায় নিয়ে আসলো। ইতিমধ্যে অনেক মানুষ ওখানে জমা হয়ে গিয়েছিল।
আমি এসব দেখে জাংকুক ভাইকে আটকানোর জন্য ওনার কাছে গেলাম। গিয়ে ওনার হাত ধরে যেই না একটা টান দিলাম, অমনি উনি এত জোরে একটি ধাক্কা দিলেন যে আমি সোজা রাস্তার পাশে থাকা ইটের উপরে পড়লাম আর আমার মাথা ফেটে গল গল করে রক্ত পড়তে লাগলো। জাংকুক ভাইয়া আমার এই অবস্থা দেখে তাড়াতাড়ি আমার কাছে দৌড়ে এলেন। এদিকে ইয়োনোর অবস্থা ভয়াবহ। উনি আমাকে কোলে উঠিয়ে ইয়োনোর উদ্দেশ্যে বললেন, আমার তে পাখির থেকে দূরে থাকবি, ও আমার, একান্তই আমার, তোর জন্য আজকেও ব্যথা পেল, তোকে তো আমি পরে দেখে নেব। এটা বলে উনি আমাকে নিয়ে ছুটলেন হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে শুধু আমার কপালে একটি ব্যান্ডেজ করে দিয়েছে। উনি আমার কাছে এসে বলতে লাগলেন, সরি তে পাখি, আজকে আমার রাগের জন্য তুই ব্যথা পেলি। যদি তুমি লিগ্যালি আমার হতে তাহলে কেউ তোমার দিকে ওই দৃষ্টিতে তাকানোর সাহস করতো না। আমি তো জাংকুক ভাইয়ের মুখে এই কথা শুনে একদম হা হয়ে আছি। উনি আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরলেন, আবার আমার কপালে একটি চুমু খেলেন, ওনার বুকে আমার মাথা। হঠাৎ ওনার কি যেন হলো, উনি আমাকে সোজা করে দাঁড় করিয়ে আবারও কোলে তুলে ছুটলেন বাইরে। হঠাৎ এভাবে বাইরে যাওয়া দেখে আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার জাংকুক ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? কি হলো আপনার, এভাবে দৌড়াচ্ছেন কেন? আমার সাথে গেলেই দেখতে পাবি, আপাতত যা করতে বলবো তাই করবি। ওনার কথার পিঠে আমি আর কথা বললাম না, চুপচাপ ওনার বুকে মাথা রেখে দিলাম। উনি আমাকে নিয়ে একটি সিএনজিতে বসালেন আর সিএনজিতে বসে অনবরত ফোনে কথা বলছেন কাদের সাথে যেন। কোথায় আছিস, তাড়াতাড়ি কাজী অফিসে চলে আয়। আমি ওনার উদ্দেশ্যে কিছুটা আন্দাজ করতে পারছি, কিন্তু এই মুহূর্তে উনি যে ভয়ানক রেগে আছেন তাই আর কোনো কথা বলতে পারছি না। কাজী অফিসের সামনে সিএনজিতে থামা। আমাকে আবারও কোলে করে নিয়ে উনি কাজী অফিসের ভিতরে ঢুকলেন। কাজী অফিসের সামনে অনেকজন দাঁড়ানো ছিল, আমাদেরকে দেখে সামনে এগিয়ে এলো। জাংকুক ভাইয়া ওনাদের একজনকে বলল, সিএনজির ভাড়াটা দিয়ে দে তো, আর যা যা লাগবে সব এনেছিস না? কাজী সাহেবকে সব বুঝিয়ে বলেছিস তো? সেই ছেলেটা শুধু মাথা নাড়িয়ে বলল, তুই ভিতরে যা, আমি আসছি, কোনো চিন্তা করিস না। ব্যাস, আর কিচ্ছু না। এরপর ভাইয়া আমাকে নিয়ে ভিতরে গেলেন আর কিছুক্ষণের মধ্যে সেই ছেলে মেয়েগুলোকে সাক্ষী রেখে আমাদের বিয়ে হয়ে গেল। বিয়ে শেষে জাংকুক ভাইয়া ওদেরকে বাসায় যেতে বলে আমাকে আবারও কোলে উঠিয়ে নিয়ে বাসায় যাওয়ার জন্য আর একটা সিএনজিতে বসলেন। বাসায় আসার পরপরই শুরু হলো মামা মামির এত এত প্রশ্ন। উনি আমার রুমে এসে আমাকে কোল থেকে নামিয়ে বিছানায় শুইয়ে দিল। তারপর আমাকে রেস্ট নিতে বলে মামা মামিকে নিয়ে চলে গেলেন। জানি না এখন উনি মামা মামিকে কি বলবেন। আমিও বা কোন আক্কেলে কাবিন নামাতে সাইন করলাম আল্লাহই জানে। এসব ভাবতে ভাবতে আর মাথার ব্যথার জন্য আস্তে আস্তে ঘুম চলে এলো। আমি ঘুম থেকে উঠে দেখি জাংকুক ভাইয়া আমার মাথার কাছে বসা।
আমাকে চোখ খুলতে দেখেই উনি আমাকে ধরে বসালেন। আমাকে জিজ্ঞাসা করলেন, এখন কেমন লাগছে তোর? মাথার ব্যথাটা কি কমেছে? পানি খাবি? না ভাইয়া, আমি ঠিক আছি, কিন্তু আপনি আগে আমাকে এটা বলুন তো, হুট করে বিয়ে কেন করলেন আমাকে? আর মামা মামি কই, বা কি বলছেন তারা বিয়ের বিষয়ে? সেটা তোর না জানলেও চলবে। এখন থেকে আমাকে আর ভাইয়া বলবি না, তুই এখন আমার লিগ্যাল ওয়াইফ। সে না হয় বললাম না, কিন্তু আপনি এটা তো বলবেন মামা মামিকে কি বলেছেন? বলেছে আমি তোকে ভালোবাসি অনেকদিন আগে থেকে, আর তুইও আমাকে ভালোবাসিস, কিন্তু বাসায় মেনে নিবে কিনা এটা ভেবেই এতদিন বলার সাহস পাইনি, আর এখন সুযোগ করে বিয়ে করে নিয়েছি। আর আমার মাথার এই চোটের ব্যাপারটা কি বলেছেন? বলেছে কাজী অফিস থেকে আসার সময় তুই রিক্সা থেকে পড়ে গেছিস। বাহ, কত ভালো মিথ্যে কথা আপনি বলতে পারেন। Wow, I am so impress my husband. ভালো যখন বেসেছি তো মিথ্যে বলাটা এমনিতেই শিখে যাব, এটাই তো স্বাভাবিক, তাই না? সত্যি ভালোবাসেন? উনি আমার এই কথাটা শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। আমি ভুরু কুঁচকে ওনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছি। তারপর কি যেন ভেবে হুট করে আমার কাছে এসে আমার গালে একটি কিস করলেন। আমি হতবাক চোখে বড় বড় করে ওনার দিকে তাকিয়ে আছি। উনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, তো মিসেস জিয়ন taehyung, এখন কি আপনার বিশ্বাস হয়েছে যে আপনার হাজবেন্ড আপনাকে কতটুকু ভালোবাসে? এভাবে স্ট্যাচু হয়ে যাওয়ার মতো কিছু হয়নি, আমি এমন কিছু করিনি। Get ready Missus Jeon Taehyung, সামনে আমার ঠোঁটের চুমু খেতে হবে। আর বর চুমু খেলে এরকম উজবুকের মতো বড় বড় চোখ করে তাকিয়ে থাকতে হয় না, আবেশে চোখ বন্ধ করে ফেলতে হয়। আপনি রাগী, বদমেজাজি, বান্দর, খবিশ এটা জানতাম, কিন্তু আপনি যে এত অসভ্য তা তো জানতাম না। অসভ্যতা দেখেছো কি? এবার থেকে দেখবে প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে আমার অসভ্যতম তোমাকে দেখতে হবে। এত রোমান্টিক রোমান্টিক ভাব নিয়েন না, আপনাকে মানায় না। যতদিন অসুস্থ আছো ততদিন বেশি কিছু করব না, তাই বুঝতেও পারবে না আমি কতটা রোমান্টিক। কিন্তু যেদিন সুস্থ হয়ে যাবে সেদিন আর ছাড়া পাবে না বউ, বি রেডি বলেই উনি উঠে রুমের বাইরে চলে গেলেন। আর আমি মুখ টিপে হাসতে লাগলাম। পরের দিন জানতে পারলাম মামা মামি আমাদের বিয়ের আয়োজন করেছেন খুব বড় করে। বিয়ের দিন আস্তে আস্তে আমার কপালের ব্যথাটাও ঠিক হয়ে গেল, কিন্তু এর মধ্যে আমার পড়াশোনার বেশ ক্ষতি হলো। অনেকদিন কোচিংয়ে যেতে পারলাম না। বিয়ের দিন রাতে উনি রুমে ঢুকে দরজা বন্ধ করলেন। এসে আমার ঘোমটা সরিয়ে আমার মুখটি দেখে বললেন, মাশাআল্লাহ, আজকে আমার বউকে ওই আকাশের চাঁদের থেকেও সুন্দর লাগছে। আমি ওনার কথায় লজ্জায় লাল হয়ে নজর নিচের দিকে করে বসে রইলাম। উনি আমার থুতনিতে ধরে আমার মুখ উঁচু করলেন আর আমার নরম ঠোঁট দুটো দখল করে নিলেন ওনার ঠোঁটের মাঝে।
আমাকে বুকে টেনে নিয়ে কিছুক্ষণ জড়িয়ে রাখলেন, তারপরে শুয়ে দিলেন আমাকে বিছানায়। আমার গায়ের গয়নাগুলো একটা একটা করে খুলে ফেললো। তারপরে আমরা আস্তে আস্তে হারিয়ে গেলাম ভালোবাসার রাজ্যে। ছয় মাস পর আমার মেডিকেলের রেজাল্ট দেওয়ার পর আমি খুব আপসেট ছিলাম, কারণ আমি মেডিকেলে চান্স পাইনি। পরে জাংকুক আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে বলল, আর ঢাকার মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্সও পেয়ে গেলাম। আমাদের বাসা থেকে কাছেই আছে। রোজ জাংকুক আমাকে নিয়ে যায় নিয়ে আসে। একদিন ভার্সিটি থেকে আসার পর আমি বাইক থেকে নেমেই বমি করতে শুরু করলাম। জাংকুক আমার এই অবস্থা দেখে দৌড়ে এসে আমাকে ধরলো। তারপর ভেতরে নিয়ে গিয়ে মামিকে ডাকলেন। মামি ওনাকে ঘর থেকে বের করে দিয়ে আমাকে জিজ্ঞাসা করলো, তে তোর লাস্ট পিরিয়ড কবে হয়েছে রে? প্রায় দু মাস আগে মামি। কিন্তু এখন তো এসব হওয়ার কথা না, তাও একবার টেস্ট করা দরকার। দাঁড়া, আমি শেফালিকে দিয়ে সামনের দোকান থেকে একটি প্রেগনেন্সি কিট নিয়ে আসি, সেটা দিয়ে তুই পরীক্ষা করে শিওর হ। কিছুক্ষণ পর শেফালি একটি কিট নিয়ে আসলে আমিও ওয়াশরুমে গিয়ে টেস্ট করলাম। কিটে দেখি দুইটা দাগ। দেখে তো আমার খুশিতে নাচতে ইচ্ছে করছিল। বেরিয়ে গিয়ে মামিকে জড়িয়ে ধরলাম। মামিও খুব খুশি হলো। একটু পর মামি বের হয়ে গিয়ে রুমে জাংকুক ভাইকে পাঠালেন। জাংকুক এসে চিন্তিত ভঙ্গিতে বললেন, কি রে, কি হয়েছে তে? খুব শরীর খারাপ লাগছে? আমি কি তোমায় ডাক্তারের কাছে নিয়ে যাব? আম্মু বলল, তুমি নাকি আমাকে ডাকছো? আরে থামুন তো মশাই, কিচ্ছু হয়নি আমার, আপনাকে একটি সুখবর দেওয়ার আছে। এমন পরিস্থিতিতেও তোমার সুখবর? আচ্ছা বলো তো কি বলবে? কংগ্রাচুলেশন, আমার বাচ্চার বাবা। কি হলো, চুপ কেন? আপনি বাবা হতে চলেছেন, খুশি লাগছে না আপনার? জাংকুক কোনো কথা না বলে আমাকে জড়িয়ে ধরে গালে, চোখে, নাকে, কপালে চুমু দিতে লাগলো। খুশিতে উনি কেঁদেই দিলেন। আমিও ওনার কপালে একটি আলতো চুমু খেয়ে বললাম, আমার রাগী বর আবার কান্নাও করতে পারে, চিন্তা করবেন না, আপনার রাগ কমাতে আর আপনাকে শান্ত করতে আমাদের সন্তান আসছে এই পৃথিবীতে। উনি আমাকে জড়িয়ে ধরে ওনার আনন্দ অশ্রু বিসর্জন করতে লাগলেন। এভাবেই আমার ডেভিল কাজিনের রোমান্টিক ভালোবাসায় আমার জীবন পরিপূর্ণ হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।